আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা যারা ঘরে বসেই একদম ফ্রিতে ইনভেস্টমেন্ট ছাড়া, টাকা পয়সা ছাড়া, অ্যাড ফি ছাড়া, ডিপোজিট ছাড়া ফ্রিতে ইনকাম করতে চাইতেছেন, তাদের জন্য আজকের এই ওয়েবসাইটটি একদম দারুণ হতে চলছে। কারণ কেননা এই ওয়েবসাইটে আমি এখন আপনাদের সামনে লাইভ প্রুফ পেমেন্ট নিব, তারপরে আপনাদের সব কিছু বুঝাই দিব। তো এখানে দেখেন আমার এগারোশো ছিয়ানব্বই পয়েন্ট আছে, সেক্ষেত্রে আমি আগে উইথড্র দিয়ে দেখাই। উইথড্র করার জন্য এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে উইথড্র অপশন আছে এখানে, তারপরে আমার যেহেতু এতগুলো পয়েন্ট আছে সেগুলো আমি উইথড্র অল করে দিলাম। তারপর Bangladesh version two submit withdraw, withdrawal successful. তো আপনারা বুঝতেই পারলেন কীরকম একটা ইনকাম হয় এখান থেকে। কালকে ছয়শো বারো টাকা ইনকাম হয়েছে, আজকে দুইশো দশ টাকার মতো ইনকাম হয়েছে। তো আমি কালকে ভালো একটা ভালো কাজ করছি, আজকে সময় দিতে পারিনি, তার জন্য আর কি ইনকাম অতটা হয় নাই। তো যেহেতু যা হয়েছে তাই আলহামদুলিল্লাহ। তো আপনারা এখানে কাজ করতে হলে আপনাদেরকে ফুল ভিডিওটি দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন আমার রেভিনিউ ডিটেলসটা দেখেন, কালকে আমি একটা কাজ করছিলাম, সেই ক্ষেত্রে আমি কত টাকা পেয়েছি, একটা কাজের বিনিময়ে একশো বিশ টাকা পাইছি। এই যে এখানে খেয়াল করেন পাঁচশো আশি টাকা পাইছি একটা কাজের জন্য, বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা বিশ টাকা এরকম করে আমার ইনকাম হয় প্রতিটা কাজের জন্য। একদম ফ্রিতেই কাজ করি, আপনারাও কাজ করতে পারবেন এখান থেকে একদম ফ্রিতে। তো যারা ফ্রিতে কাজ করতে চাইতেছেন তারা এই ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আরও একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন কিভাবে কাজ করবেন। আজকে আমি আপনাদের সাথে উইথড্র প্রুফটা শেয়ার করলাম, তো আশা করি বুঝতেই পারতেছেন এখানে কীরকম পরিমাণে একটা ইনকাম হয়। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।